আজকাল এই দুনিয়াটা ভ্রষ্টাচারে, পাপে আর ঠকবাজে একদম ভরে গেছে, তাই না বলো? তো আমরা কম বেশি কিন্তু সবাই জানি এই কথাটা, তাই না? আজকাল একটা ছোট বাচ্চাও কিন্তু এই কথাটা জানে। আজকাল সবার অনেক বুদ্ধি। তো অনেক বুদ্ধি থাকা সত্ত্বেও কিন্তু আমাদের অনেক সময় সিক্স সেন্স কাজ করে না, তা সত্ত্বেও কিন্তু আমরা অনেক ভুল করে ফেলি, তাই না বলো? তো তার জন্যে এই কথাটা বললাম, দুনিয়াটা ঠকবাজে ভরে গেছে, সবাই সতর্ক থেকো। তো সেই ব্যাপারে কিছু একটা কথা বলবো তোমাদের সঙ্গে, একদম সাবধান হয়ে থেকো। আমার মনে হলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করা খুব দরকার, তাই শেয়ার করতে চলে এলাম তোমাদের কাছে। সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এখানে দেখতেই পেলে সবজি কাটা হয়ে গেছে, মাছও এনেছে। আর ওই যে মরার ছোট মাছ, কি আর বলবো, খেতে তো ভালো লাগে, এত যে রাগ ওঠে ঠান্ডার মধ্যে কাটা ধোয়া করতে। কোয়ার্টারটা একদম ছায়া পড়ে, এত ঠান্ডা, আর ট্যাঙ্কির জলগুলো ঠান্ডা, মানে এই মাছ ধুতে না আমার হাত মনে হচ্ছিলো যে একদম বেঁকে যাচ্ছিল। তো কি করব, এনেছে, রান্না তো করতেই হবে, খেতেও হবে। আর যদিও আমারও ছোট মাছ খুব প্রিয়, খুব ভালো লাগে, বড় মাছ একদম আমার ভালো লাগে না। তো ওই দেখো রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? তো শুনতেই পেলে আমাকে কেউ ডাকছিল, পাশের ঘরের বোনটা আর কি। তো এটা আর কাটলাম না, অনেকক্ষণ থেকে ভয়েস দিতে চাচ্ছি কিন্তু ভয়েসটা দিতেই পারছি না, যতবার দিচ্ছি ততবার কাট করে দিতে হচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না বসাতে হবে, তো আর কাটলাম না। তো আশা করি সবাই ভালো আছো, তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় আমিও ভালো আছি। তো এভাবেই সবাই সবাইকে আগলে রেখো, সবাই সবার পাশে থেকো। সাধারণ ভিউয়ার্স, তোমাদের কথা বলে একদম শেষ হবে না, তোমরা না থাকলে কোনো মতেই সম্ভব না। আমি সব সময় বলি, তোমরা আমাকে যে বা যারা যেভাবে দূর থেকে আড়াল থেকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তো তোমাদের ভালোবাসায় আমি একদম আপ্লুত হয়ে গেছি। ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করব না তোমাদেরকে, এভাবে আমার পাশে থেকো এটাই চাইবো। আর আমার মধ্যে ভুল ত্রুটি হলে নিশ্চয়ই ধরিয়ে দিও, আমি নিশ্চয়ই চেষ্টা করব শুধরে নেওয়ার জন্য। আমিও হান্ড্রেড পারসেন্ট কিন্তু ঠিক নই। এখানে দেখতে পেলে বোয়াল মাছটা ভাজছিলাম, কীরকম দৌড়াদৌড়ি করে ছুটোছুটি করে। তো কে কে এরকম করে ভাজো তোমরা হয়তো অনেকে বলবে দিদি ভাই তেল মেখে নিও, তো তোমরা খেয়াল করেছো কি না জানি না। তো আমি কিন্তু তেল মেখে নিয়েছি মাছটাতে, মেখে তারপরেই ভেজেছি। তো তাও কিন্তু এরকম ফটাস ফটাস করে মনে হয় কালী পূজার পটকা ফুটছে, এরকম করে ফুটেছে। জানি আমি ফুটবে, তাই আগের থেকে সাবধান হয়ে এক কিলোমিটার দূর থেকে মাছ ভেজেছি, দেখতেই পেলে তোমরা। তো ওখানে দেখতে পেলে একটা বোন এসেছিলো, মুখটা যদিও তুলে নি মানে উঠেনি, ক্যামেরাটা অনই ছিল। তো জানো তো ওই যে একটা শুকনো খোলায় মশলা আর কি ভেজে ওই বোনটাকে দিয়েছিলাম যে তোমাদের তো শিলপাটা আছে, একটু গুঁড়ো করে দিয়ে যাও, আর অল্প একটু মশলা, তোমরা ভালো করেই জানো মিক্সিতে গুঁড়ো হয় না, তো ওই বোনটা কিন্তু ওদের শিলপাটায় গুঁড়ো করে আমাকে দিয়ে গেল আর কি।
তারপর দেখো এই যেখানে রান্নাটা করে নিচ্ছিলাম, এমন কিছুই রান্না করিনি, ওই দু রকমের মাছই করেছি, আর বেশি কিছু করিনি। কখনো কখনো ইচ্ছে হয় না রান্না করতে, যদিও পদে আমি একটু কমই করি, হঠাৎ তিন চার পদ হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে আমি দু রকম রান্না করি, তার কারণ তোমাদের দাদাভাই তো রুটি খায়, ভালো করেই জানো। ভাত খেলে একটু সবজিটা বেশি লাগে, আর আমার একার খাওয়া ছেড়ে দাও, আমি যা পাই তাই খেয়ে নিই, হলে হলো না হলে নেই। তো রান্না করি, খেতে হবে, পেট আছে, খাই, তাই আর কি। তো এখানে দেখো মাছের ঝোলটা মানে মশলাটা কষতে দিয়ে তারপরে কিন্তু আমি বাসন মাজতে বসে গেছি। তো বাসনটাও মেজে নিচ্ছি। গতকালের ভিডিওতে সমী সারাদিন থেকে সমী বোন আমাকে বলেছিলে, দিদি ভাই তুমি এর আগেও বলেছ, দিদি ভাই তোমার নাইটিটা খুব সুন্দর, আমি গত তুমি তো না, তুমি আমাকে আপনি বলে ডাকো, সম্মান জানাও আমাকে, তো ভালো লাগে বেশ। তো আপনি বলো না, তুমি তুমি বলো, আমার ভালো লাগে আর কি। তুমিটাও তো খারাপ নয় বলো, একদম নিজের নিজের মনে হয় কেন যেন আমার। তো যাই হোক, যার যেটা ইচ্ছা সেটাই বলবে। আর তুমি বলেছিলে বোন যে তোমার নাইটিটা খুব ভালো, মানে আপনার নাইটিটা খুব ভালো, খুব সুন্দর, গত বছরও দেখেছি, তুমি এর আগেও একটা ভিডিওতে কমেন্টে বলেছিলে। তো হ্যাঁ, এই নাইটিটার কথা সবাই বলে খুব সুন্দর। তোমার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তুমি বলেছ লেটুস পাতা দিয়ে কিভাবে স্যালাড বানায় সেটা একদিন শেয়ার করবেন। তো এটা এমন কিছুই নয়, বলো তো কি, তুমি আমার থেকে অনেক কিছু জানো, অনেক ভালো রান্না করো। তোমার রান্নাগুলো দেখলে আমার একদম সেই ঠাকুমার কথা মনে পড়ে যায়। আমার ঠাকুমা যেরকম করে পরিপাটি টিপটপ রান্না করতো, তুমি কিন্তু ওরকম করে রান্না করো। তোমার রান্না যতবার দেখি ততবারই আমার ঠাকুমার কথা মনে পড়ে। বিশেষ করে তুমি যখন শুক্তোটা বানাও তখন কী যে ভালো লাগে, আর মানে ধারণার বাইরে। তো লেটুস পাতা দিয়ে কিন্তু স্যালাড বানানো কোনো ব্যাপার না। তোমরা যেভাবে স্যালাড বানাও, টমেটো, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা সব দিয়ে, এগুলো দিয়েই করবে। যেরকম ধনে পাতাও কুচি করে দিয়ে দাও, অনেক সময় আমরা দিই, তো সেই রকমই লেটুস পাতাটা একটু কুচি করে দিয়ে দিবে, ব্যাস, একদম সিম্পল ব্যাপার, এটা এমন কিছুই নয়। তো আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। কমেন্টে সব সময় লিখে বলতে পারি না, এতগুলো অক্ষর লেখা, তাই না বলো? তো ভাবলাম ভিডিওতেই দিয়ে দিই। তুমি অনেক দিনই আমাকে নাইটিটা নিয়ে অনেক প্রশংসা করেছো, তো তোমার জন্য রইল অনেক ভালোবাসা। যদিও আমার গরম কাপড়ের আরও একটা নাইটি আছে, এটা নিয়েও অনেকে প্রশংসা করেছে। তো এবারে দেখো ফ্রাইড রাইস করে নিচ্ছি। তো ওটা কিন্তু দেখালাম, প্যাকেটটা ভালো করে তুলতেও পারিনি, আর আমি তো বুঝতে পারিনি যে ভালো করে উঠেনি বলে। তো এটা কিন্তু সিরাটাকি রাইস, এর আগেও আমি দু তিন দুটো ভিডিওতে হয়তো দেখিয়েছি সিরাটাকি রাইস। তো এটা সিরাটাকি রাইস, ওই সিরাটাকি রাইস দিয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য ফ্রাইড রাইস করে নিব আর কি। তো এই রাইসটা একদমই আলাদা, জল সহকারে থাকে কিন্তু, এটা ভালো করে ধুয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে আর কি করতে হয়।
তো জানি না খেতে কীরকম হয়, তোমাদের দাদাভাই খেয়েছে। তবে বলো তো কি, এই চালটা না সম্ভবত ওই যে ওলকচু হয় না, ওলকচুর শিকড় থেকে এই চালটা হয় আর কি। তো একদম ঝরঝরা ভাব হয় জানো, আমাদের মানে ভাতটা যেমন একটা আঠা জাতীয় ভাত, সেটা কিন্তু নয়, একদম মানে ঝরঝরা টাইপের হয়। তো যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়ে যায়। তো আজ যেন কি হয়েছে, ওই যে ছোটো মাছ, ওই ছোটো মাছ কাটাকাটি করতে করতে আমার রান্নাটা একটু দেরি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই কিন্তু চলে এসছে, আমার তখন ফ্রাইড রাইস হয়নি। তো যে কোনো ব্যাপার না, যদিও আমি আগেও বলেছি তোমাদের দাদাভাইয়ের স্নান করতে অনেক টাইম লাগে। তো মাঝখান থেকে কি হয়েছে বলো তো, আমার স্নানটা দেরি হয়ে গেছে। আমি কিন্তু গতকাল তিনটের দিকে স্নান করেছি, তিনটে কি আড়াইটে এরকম হবে, অতটা খেয়াল নেই। তারপরে যে ও স্নান করতে চলে গেছে, আমি ধমাধম কিন্তু ফ্রাইড রাইসটা বসিয়ে দিয়েছি। তো ফ্রাইড রাইসটা করে নিলাম তোমাদের দাদা ভাইয়ের। বলো তো কি, আমি কিন্তু আমার জন্য ফ্রাইড রাইস করতাম না, যখন দেখলাম ভাজিটা করেছি অনেকগুলো হয়েছে, তখন এতগুলো ভাজি যদি তোমাদের দাদা ভাইয়ের ফ্রাইড রাইসটাই দিই তাহলে সবজি সবজিই লাগবে খালি, আর অতগুলো খাবেও না, একদম খাবার অল্প খায়, মানে একশো গ্রাম মাপের আর কি। তো তার জন্য ভাবলাম তাহলে আমার তো চাল ধুয়ে রেখেই দিয়েছি, তাহলে আমার ভাতটা করে নিই, করে আমার ভাতটা দিয়েও একটুখানি ফ্রাইড রাইস করে নিই সেই মতো আর কি। আর এটা কিন্তু সুগার ফ্রি দিচ্ছিলাম তোমাদের দাদা ভাইয়ের। তো যাই হোক ওটা করে নিয়েছি, আর আমার জন্য একটুখানি ফ্রাইড রাইস করে নিয়েছি। তবে বলো তো কি, হুড়োহুড়িতে করেছি না, নুনটা একটু বেশি হয়ে গিয়েছিল গো, তবে খেতে মন্দ হয়নি। আর ওই যে ভাজা মশলাটা করে এনেছি, সেই মশলাটা একটু করে দিয়ে দিলাম। ফ্রাইড রাইস বানাইতে সব বানাতে সবাই পারো, আমি মানে কি বলবো, আমার থেকে ভালো ভালো সবাই পারো, তা আমি তো অত ভালো পারি না। তো সেরকম করে আর কোনো কিছু শেয়ারও করলাম না, তার কারণ হলো আমার তো আর রান্নার চ্যানেলও নয়, তাই না বলো। তো এখানে দেখো তোমাদের দাদা ভাইয়েরটা হয়ে গেছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু আমার ফ্রাইড রাইসটাও আমি করে নিচ্ছিলাম আর কি। তো দেখতেই পেয়েছিলে তোমরা, আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতের উপরে তেল তেল ভাসছিল। তো আমার তো সাদা তেল নেই, সর্ষের তেল, আমি কিন্তু তার জন্য উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো বেড়ে দুটো টিফিন বাটিতে রেখেছি, বলো তো কেন, আমার পাশের কোয়ার্টারে দুটো বাচ্চা আছে, ওদের জন্য।
তো এখানে দেখো গতকাল স্নান করেছি, স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা বলছিলাম যে পমি বোনের ভিডিওটা চালিয়ে স্নান করতে গিয়েছিলাম, সেটাই বলছিলাম। বেলা তিনটে বেজে গেছে, তো ইচ্ছে করে মিউট করে দিলাম ওই ভ্রষ্টাচারের কথাগুলো বলবো বলে। তো জানো না, গতকাল বিকেলবেলায় ওই খাওয়া দাওয়া করে চারটের দিকে একটুখানি বাইরে বসেছিলাম, তখন একটা ফেরিওয়ালা এসছে। তো সবাই সতর্ক থেকো এই ফেরিওয়ালাগুলোর হাত থেকে। জানো শাড়ি নিয়ে এসছে অনেকগুলো, বলছিল এক একটা শাড়ি সাড়ে সাত হাজার টাকা দাম, এখানে কোনো বার্গেনিং হবে না। আর শাড়ির ভেতরে একটা করে কুপন রয়েছে, সেই কুপনের মধ্যে নাকি fridge, T V, cycle, motor cycle,
মানে এগুলো সে মানে কি বলবো আর তোমাদেরকে, মানে সেই দামি দামি প্রোডাক্টের নাম বলেছে, এগুলো আছে যে একটা শাড়ি নিলে যে কোনো একটা কিছু নিশ্চিত আপনি পাবেন, এরকম করে বলছিল। তো বললাম যদি কিছু না উঠে, বলল তাহলে আপনার ভাগ্যে নেই। ভাবতে পারছো, নিশ্চিত বলেও তারপরে এই দেখো এটা, একে আমার ভাই বলতেও ঘেন্না হচ্ছে, এতটা ঠকবাজ। তারপরে জানো আমার একটা বোন ওই যে ওই শাড়িটা দেখতে পাচ্ছ প্যাকেটটা খোলা, ওই শাড়িটা খুলেছে, খুলে হাত দিয়ে দেখছে অনেকগুলো এটার মধ্যে কুপন। তখন বলল যে ভাই এটার মধ্যে তো অনেকগুলো কুপন রয়েছে, তুমি তো বললে একটা আছে। তো বলল আপনার ভাগ্য ভালো, তাহলে অনেকগুলো জিনিস পেয়ে যাবে। তো যখন আমি ভিডিও করছিলাম তখন বলছিল যে কেন, এই যে দেখো আমাকে জিজ্ঞেস করছে কি করছো, তো আমি বললাম তুমি এরকম করে বিক্রি করছো, তোমার ভিডিও করছি ছেড়ে দেব। তখন কিন্তু তাড়াতাড়ি করে ও গুটিয়ে চলে গেছে। তাহলে ও যদি ভ্রষ্টাচার না হতো, ঠকবাজ না হতো, এভাবে কি যেত বলো? তো তো তোমরা সবাই এই ফেরিওয়ালাগুলোর কাছ থেকে একদম সতর্ক থেকো। তাই বলছি, অনেক সময় কিন্তু আমাদেরও বুদ্ধি কাজ করে না, তো তোমরা সবাই কিন্তু সতর্ক থেকো। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখেছো বা দেখছো, যারাই দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। এটা গতকাল বাজারে গিয়েছিলাম।